হচ্ছে হলুদ চাষ। চারিদিকে শুধু দুচোখ তাকিয়ে থাকলে দেখা যায় শুধু হলুদ আর তিলের চাষ। ভিডিও ধারণে দেখানো হচ্ছে, দেখুন। আনাচে কানাচে দেখা মিলে হাপ্পে আলুর গাছ। কে দেখতে পাচ্ছেন শুধু তিলের গাছ। কি অসাধারণ তিলের চারা উৎপন্ন, দেখুন। ডান সাইডে দেখতে পাচ্ছেন শুধু হলুদের চাষ, যেখানে ধান চাষ করা হয়েছিল। এটি হচ্ছে ফারোয়া যাওয়ার সেই যাতায়াতের মানুষের রাস্তা, দেখুন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যেতে যেতে দেখা মিলল রাস্তাঘাটে খুবই বিপজ্জনক রাস্তা, দেখুন। হয়তোবা যারা এখানে পাহাড়ে বসবাস করে রয়েছেন, তারা এখানে গোসল করেন অথবা পানি খাবারের জন্য তৈরি করে রয়েছেন। এই যে দেখুন, ঠিক গুহার মতন করে দেখানো হচ্ছে ভিডিও ধারণে। বিশাল বড় ধরনের বীজে দেখুন, পাতাটি কেটে জীবন রক্ষা করেছেন, দেখুন। ইতিমধ্যে দুলাল কারবারি, এই যে দেখতে পাচ্ছেন, বরকলক বাজার থেকে ফারুয়া বাজারে আগমন করতেই দেখতে পাচ্ছেন। দেখতে পেলাম একটি ছোট্ট বাচ্চা গরু, দেখুন। এখানকার মানুষের গরু এভাবেই থেকেই থাকে রাস্তাঘাটে, দেখুন। নেই কোনো গরু ঘর, নেই কোনো গরু খামারের ঘর, রাস্তাঘাটে তারার জীবন রক্ষা এভাবে চলে। যেখানে জুম চাষ করে পাহাড়ে রয়েছেন, সেখানেই তারা থেকেই থাকে। দেখুন, ঘর বাড়িটি দেখানো হচ্ছে। পাহাড় পর্বতে আম গাছ, লিচু গাছ ইত্যাদি ফলের গাছ ছাড়াই শুধুই দেখা মিলে কলা গাছ দুই একটি, আরও হলুদের চারা। পূর্ব দিকে ভিডিও ধারণে দেখানো মিলছে শুধু কুয়াশা ভরা পাহাড় পর্বত ঘিরে রয়েছে, দেখুন। পাহাড় জুড়ে রয়েছে বসত বাড়ি, দেখুন কি অসাধারণ তারা রয়েছেন। পাহাড়ে থাকা মানুষের বিনোদনেও রয়েছেন দৃশ্য দেখতে পাচ্ছি। কিছু কিছু ঘর দেখতে পাচ্ছি জঙ্গলের ভিতর। সেই ঘরটি ভিডিও ধারণ করে দেখানো হচ্ছে। এখানে দুটি শব্দ ব্যবহার করা হচ্ছে, বাংলা আর চাকমা ভাষায়। যারা যেদিকে পারদর্শী যেন সে কথা বুঝতে পারে সহজেই, এই জন্যে বাংলা আর চাকমা ভাষায় মাঝে মধ্যে ভিডিও ধারণে বলা হয়। দেখুন কি অসাধারণ পাহাড় ঘেরা এই মেঘ, দেখুন কুয়াশা ভরা, বাতাসে ভরা এই যে কলা গাছ, দেখুন। দেখুন, যা ভিডিও ধারণে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হলুদ। মূলত হলুদের পাতা মরা অবস্থায় দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এক ধরনের পাহাড়ে রোগ। দেখুন, এই রোগ যখন হলুদের গায়ে যখন সৃষ্টি হয়, তখন হলুদ ধীরে ধীরে মাটির ভিতরে পচে যাওয়ার সম্ভাবনা থেকেই থাকে। জুম চাষ করে ধান উৎপাদন করে দেখুন, ব্র্যাকের মসুরের উপর রেখে দেওয়া হয়েছিল। কি অসাধারণ ফুল! হলুদের চারার ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য ধান চাষ করা হয়েছিল।
এটি হচ্ছে টং। ধান উৎপাদন করে এই ভিতর মানুষ ঢুকে ধান মাড়ানো হয়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পশ্চিম দিকে দেখতে পাচ্ছি পাংকুদের সেই জুম করা সেই বাড়ি। উঁচু পাহাড়ে তারা জুম চাষ করে এবং হলুদের চাষেও তারা জড়িত রয়েছেন। দেখুন, আমরা বর্তমানে যে পথে ফারুয়া বাজারে যাচ্ছি, মূলত সেই পথটি হচ্ছে পূর্ব পাকিস্তানের সেই কেপিএমের রাস্তায়। কাঠবিড়ালি এসে দেখুন। এখন বর্তমানে বাংলাদেশের অন্তর্ভুক্তই রয়েছে স্বাধীন হওয়াতেই। এই যে গাছের উপরে বাঁশ দেখতে পাচ্ছেন, মূলত সেখানে বাঁশ থাকার অর্থটা হচ্ছে হাঁসপা তারা পেরেছিলেন এই গাছ থেকে। দেখুন কি অসাধারণ লম্বা গাছ। পূর্ব পাকিস্তানের মানুষ কিভাবে পাহাড় কেটে রাস্তা করেছিলেন, যা ভিডিও ধারণে দেখানো হচ্ছে। পাংকুদের দুটি নাম ডাক রয়েছে, কেউ বলে পাংকু, কেউ বলে কুকি, এটাই তাদের দুটি নাম। আধপথে যেতে যেতে একটি দরজায় দেখতে পেলাম। কি অসাধারণ টেকনিক! মূলত এটির টেকনিক করা হয়েছিল গরু যেহেতু যাতায়াত করতে না পারে, এর জন্য যেখানে জুম চাষ করা হচ্ছে সেখানে যেন খেতিগুলা খেতে না পারে, এর জন্য এখানে দেয়া হয়েছিল এই বেড়াটি। এই যে দেখুন কি টেকনিক, মানুষ আসার পর পরে অটোমেটিক টেনে গিয়েছিল। জুম সংরক্ষণ করার জন্য এই যে তাপ দিয়েছিল, দেখুন কি অসাধারণ বেড়ার মতন করে। দেখুন, ঘন্টার পর ঘন্টা পাড়ি দিয়ে পাহাড় পর্বতে উঠানামা রাস্তায় দেখতে পাচ্ছি সে গবাইছড়ি নদী। নিচে নাম করা হয়েছিল লাম্বাবাগ, তা ভিডিও ধারণ করে দেখানো হচ্ছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে দেখতে পাচ্ছি গবাইছড়ি। গবাইছড়ি একদম নিচেই হাতিমারা। সে আঁকাবাঁকা মেন রাস্তার পাশে দেখতে পাচ্ছি লাম্বাবাগ। দেখুন কি অসাধারণ নদী। সেই পূর্ব দিকে দেখতে পাচ্ছি সাইসল ক্যাম্প।